Creating more, innovating more, pioneering more. Here's to the next decade of being more.
আজকে আমরা TVS Jupiter one ten launch করেছি। এটা টু থাউজেন্ড থার্টিন আমরা প্রথম লঞ্চ করি। আহ, গত এগারো বছরে এটা অনেক আহ, প্রীতি পেয়েছে, কিন্তু এবার যখন আমরা রিলঞ্চ করছি, এর মধ্যে অনেক নতুন ফিচার দিয়ে, যেরকম বডি ব্যালেন্স টেকনোলজি, নতুন ইঞ্জিন with TVS iGo assist, যেটাতে আপনি যখন খুশি তখন টর্ক পেতে পারেন, plus seven to ten percent additional মাইলেজও পাবেন। সেফটির জন্যে এর মধ্যে মেটাল ম্যাক্স বডি আছে, ডিস্ক ব্রেক আছে, এমার্জেন্সি ওয়ার্নিং সিস্টেম আছে, টার্ন সিগন্যাল রিসেট আছে। তো আর সাথে বডি ব্যালেন্স টেকনোলজি, যেটা আপনাকে রাস্তায় যদি ডিফারেন্ট পটহোল হয়, কিছু হয়, তাতেও প্রচণ্ড স্টেবল রাখতে জন্য আপনাকে হেল্প করে। তো যে কোনো দৃষ্টি থেকে আপনি যদি এটা দেখেন, কমিউটিংয়ের জন্য TVS Jupiter one ten, all new TVS Jupiter, তার চেয়ে বেশি বেটার গাড়ি আজকে আপনি ইন্ডিয়ান রোডসে পাবেন না।
প্রাইস রেঞ্জ কীরকম মতো পড়ছে?
এটা এক্স শোরুম কলকাতায় seventy seven thousand two hundred থেকে শুরু।